বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদ নোয়াখালী জেলা শাখার উদ্যোগে নতুন সিভিল সার্জন ডাক্তার মরিয়ম সিমির সাথে সৌজন্য সাক্ষাৎ ও ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন নোয়াখালী জেলা কমিটির সদস্যবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডাক্তার আহসানুল্লাহ হাসান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নন্দন চন্দ্র শীল, নোয়াখালী জেলা সভাপতি হাবিবুর রহমান সুমন, সহসভাপতি নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ মাসুদ, সাংগঠনিক সম্পাদক সম্রাট আকবর, যুগ্ম আহ্বায়ক সম্পাদক মিল্টন, প্রচার সম্পাদক খালেদ সাইফুল্লাহ রাসেল, দপ্তর সম্পাদক শাকিল, আইন বিষয়ক সম্পাদক সাংবাদিক আব্দুল বাসেত সহ আরও অনেকে। এ সময় উপস্থিত বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদের সদস্যগণ নবাগত সিভিল সার্জন ডাক্তার মরিয়ম সিমিকে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদ নোয়াখালী জেলা শাখার পক্ষ থেকে আমাদের নোয়াখালীতে নবনির্বাচিত সিভিল সার্জন মহোদয় মিসেস মরিয়ম সিমি ম্যাডামের সাথে আমরা সৌজন্যে সাক্ষাৎ করেছি এবং আমরা আমাদের সংগঠন সম্পর্কে অবগত করছি। উনি আমাদেরকে যথেষ্ট পরিমাণ আশা ব্যক্ত করেছেন এবং রেসপেক্ট করেছেন। আমাদের সংগঠন ব্যাপারে উনি অবগত হয়েছেন। আমরা বাংলাদেশের সকল প্রাইভেট ডিপ্লোমা চিকিৎসকদেরকে অবগত করব এবং তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকটা জেলায় আমাদের বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদের সংগঠন ভিত্তিক যেন আমাদের সে ভিত্তি স্থাপন হয়, সেই লক্ষ্যে আমরা একতাবদ্ধভাবে কাজ করব ইনশাল্লাহ। আমরা সকলে একে অপরের হাতে হাত রেখে আমরা আমাদের সংগঠনকে দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
আমরা বাংলাদেশ সম্মিলিত প্রাইভেট ডিপ্লোমা চিকিৎসক পরিষদের নোয়াখালী জেলা শাখা যে সকল সদস্যবৃন্দ এখানে আসছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমরা সিভিল সার্জন মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছি, ওনাকে ফুলেল শুভেচ্ছা জানাইছি।